Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল, প্রতিদিন আমাদের চ্যানেলে current affairs নিয়ে আলোচনা করা হয়। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বিভিন্ন ইনডেক্স অ্যান্ড র্যাঙ্কিং রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হতে চলেছে আপকামিং সমস্ত এক্সামের জন্য, তাই অবশ্যই করে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নাও। শিকাগো বিশ্ববিদ্যালয়ের Air Quality Life Index report দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবচেয়ে দূষিত শহর কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, প্রথমেই বলে দিই যে ইন্ডেক্সের ক্ষেত্রে আমাদের কিছু কিছু পয়েন্ট মনে রাখতে হবে। তো প্রতিটা ইন্ডেক্সে ভারতের স্থান কত এবং টপ থ্রি কান্ট্রিজ, এছাড়াও এই ইন্ডেক্সটি কোন সংস্থা দ্বারা জারি করা হয়েছে এবং কততম সংস্করণ। তো বন্ধুরা, প্রতিটা ইন্ডেক্সের ক্ষেত্রে আমাদের এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি মনে রাখতে হবে। তো দেখো, Air Quality Life Index report দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবচেয়ে দূষিত শহর হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দিল্লি। তো দেখো, শিকাগো বিশ্ববিদ্যালয়ের বায়ু দূষণ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে জাতীয় রাজধানী দিল্লি বিশ্বের সবচেয়ে দূষিত শহর। এছাড়া বলা হয়েছে দিল্লিতে বায়ু দূষণের কারণে মানুষের গড় আয়ু এইট পয়েন্ট টু বছর কমে যেতে পারে। তো দেখো, প্রতিবেদন অনুসারে বাংলাদেশের পরে বিশ্বের দ্বিতীয় সর্বাধিক দূষিত দেশ হলো ভারত। অবশ্যই তোমরা এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইনডেক্স দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, তোমরা যারা রেলওয়ে গ্রুপ ডি এক্সাম দিচ্ছ, তো তোমরা অবশ্যই দেখেছো যে ইন্ডেক্স থেকে প্রতিটা শিফটে প্রশ্ন আসছে। তো তোমাদের যাদের এখনো রেলওয়ে গ্রুপ ডি এক্সাম বাকি আছে, তারা অবশ্যই করে দেখে যেও। তো ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইনডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান, সঠিক উত্তর হয়ে যাবে একশো একান্ন।
তো দেখো, বিশ্ব প্রেস স্বাধীনতা সূচক দু হাজার পঁচিশে মোট একশো আশিটি দেশের মধ্যে জারি করা হয়েছে। তো দেখো, এই ইন্ডেক্সটি মোট একশো আশিটি দেশের মধ্যে জারি করা হয়েছে, যেখানে ভারতের স্থান একশো একান্নতম। তো দেখো, প্রথম স্থানে রয়েছে নরওয়ে এবং শেষ অর্থাৎ একশো আশিতম স্থানে রয়েছে ইউরেথ্রিয়া। তো দেখো, এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স দ্বারা। তো প্রতি বছর ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে যেটা পালন করা হয় থার্ড মে। পরবর্তী প্রশ্ন দেখো, লোই ইনস্টিটিউট দ্বারা প্রকাশিত এশিয়া পাওয়ার ইনডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশগুলোর তালিকায় ভারতের স্থান কত? তো এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশগুলির তালিকায় ভারতের স্থান কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তৃতীয়। তো দেখো, এশিয়া পাওয়ার ইনডেক্স দু হাজার পঁচিশ তো অস্ট্রেলিয়ার লোভি ইনস্টিটিউট এটি প্রকাশ করেছে। তো এটি এশীয় অঞ্চলের দেশগুলোর প্রভাব পরিমাপ করে। তো এই ইন্ডেক্সে প্রথম স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে রয়েছে চীন এবং ভারতের স্থান তৃতীয়। পরবর্তী দেখে নাও, গ্লোবাল ইনোভেশন ইনডেক্স দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আটত্রিশতম। তো গ্লোবাল ইনোভেশন ইনডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান আটত্রিশতম। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে মোট একশো উনচল্লিশটি দেশের মধ্যে জারি করা হয়েছে, যেখানে ভারতের স্থান আটত্রিশতম। তো দেখো, এই ইন্ডেক্সটি জারি করা হয়েছে ডাব্লিউআইপিও অর্থাৎ ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন দ্বারা। তো এই ইন্ডেক্স অর্থাৎ গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার পঁচিশে বিশ্বের শীর্ষ তিনটি দেশ দেখে নাও। প্রথম স্থানে রয়েছে সুইজারল্যান্ড, দ্বিতীয় স্থানে সুইডেন এবং তৃতীয় স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে ভারতের স্থান আটত্রিশতম। তো বন্ধুরা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, এছাড়াও আমরা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ নিয়ে আসতে চলেছি। তো বন্ধুরা, গতকাল আমরা সেপ্টেম্বর মাসের হান্ড্রেড প্লাস current affairs নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা আগামী দিনে রেলওয়ে গ্রুপ ডি এক্সাম দিতে যাবে, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই করে তোমরা দেখে যেও, তোমাদের এখান থেকে অবশ্যই একটা না একটা প্রশ্ন কমন আসতে পারে। পরবর্তী দেখো, কারাপশন পারসেপশন ইনডেক্স দু হাজার চব্বিশে ভারত কোন স্থানে রয়েছে? তো কারাপশন পারসেপশন ইনডেক্স দু হাজার চব্বিশে ভারত কোন স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ছিয়ানব্বইতম। তো দেখো, মোট একশো আশিটি দেশের মধ্যে জারি করা হয়েছে, যেখানে ভারতের স্থান ছিয়ানব্বইতম। তো বিশ্বের শীর্ষ তিনটি দেশ দেখে নাও। প্রথম স্থানে রয়েছে ডেনমার্ক, দ্বিতীয় স্থানে রয়েছে ফিনল্যান্ড এবং তৃতীয় স্থানে রয়েছে সিঙ্গাপুর। তো একেবারে অন্তিম স্থান অর্থাৎ একশো আশিতম স্থানে রয়েছে দক্ষিণ সুদান। তো বন্ধুরা, এই ইন্ডেক্সটি অর্থাৎ কারাপশন পারসেপশন ইনডেক্স দু হাজার চব্বিশ, যেটা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দ্বারা এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, গ্লোবাল এআই ভাইব্রেন্সি ইনডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তৃতীয়। তো দেখো, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এর University for Human Centered A I দ্বারা প্রকাশিত এআই ইন্ডেক্স রিপোর্ট অনুযায়ী এই ইন্ডেক্সটি প্রকাশ করা হয়েছে। তো প্রথম স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে রয়েছে চীন এবং ভারত তৃতীয় স্থানে রয়েছে। পরবর্তী দেখো, বিশ্ব সন্ত্রাসবাদ সূচক দু হাজার পঁচিশে ভারতের অবস্থান কত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, চোদ্দতম। তো বন্ধুরা দেখো, দু হাজার পঁচিশ সালে এই সূচকের বারোতম সংস্করণ যেটা প্রকাশ করা হয়েছে, যেখানে ভারতের স্থান চোদ্দতম। তো এই সূচকটি প্রকাশ করেছে Institute for Economics and Peace দ্বারা। তো এই ইন্ডেক্সে প্রথম স্থানে রয়েছে বুর্কিনা ফাসো, দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান এবং ভারতের স্থান চোদ্দতম। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে রাজস্থানের সিলিসেড হ্রদ ভারতের কততম রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে? তো সিলিসেড হ্রদ ভারতের কততম রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ছিয়ানব্বইতম। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত ভারতের মোট ছিয়ানব্বইটি রামসার সাইট রয়েছে। তো ছিয়ানব্বইতম রামসার সাইট হিসাবে নিযুক্ত হয়েছে সিলিসেড হ্রদ। তো বন্ধুরা, সিলিসেড হ্রদ যেটা ভারতের ছিয়ানব্বইতম রামসার সাইট, তো এর অবস্থান হলো রাজস্থানের আলোয়ার জেলা। তো এর সাথে সাথে দেখে নাও যে পঁচানব্বইতম রামসার সাইট হলো কোপরা জলাশয়, যেটা ছত্তিশগড়ে অবস্থিত, এবং চুরানব্বইতম রামসার সাইট হলো বিহারের গোগাবিল হ্রদ। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে গ্লোবাল পিস ইন্ডেক্সে বৈশ্বিকভাবে ভারত কততম স্থান অর্জন করেছে?
সঠিক উত্তর হয়ে যাবে একশো পনেরোতম। তো Institute for Economics and Peace সংস্থা দ্বারা গ্লোবাল পিস ইন্ডেক্সটি প্রকাশ করা হয়েছে। তো দু হাজার পঁচিশ সালে গ্লোবাল পিস ইন্ডেক্সের উনিশতম সংস্করণ যেটা প্রকাশ করা হয়েছে। তো দেখো, দু হাজার পঁচিশ অনুযায়ী একশো তেষট্টিটি দেশের মধ্যে ভারতের স্থান একশো পনেরোতম। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও যে বিশ্বব্যাপী শীর্ষ তিনটি সবচেয়ে শান্তিপূর্ণ দেশ। তো প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড, দ্বিতীয় স্থানে আয়ারল্যান্ড এবং তৃতীয় স্থানে রয়েছে নিউজিল্যান্ড, যেখানে অন্তিম স্থানে রয়েছে রাশিয়া। তো এর সাথে সাথে দেখে নাও যে এশিয়ার মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি। তো এশিয়ার মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হলো সিঙ্গাপুর। পরবর্তী প্রশ্ন দেখো, আর্টন ক্যাপিটাল প্রকাশিত গ্লোবাল পাসপোর্ট র্যাঙ্কিং দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সাতষট্টিতম। তো আর্টন ক্যাপিটালের গ্লোবাল পাসপোর্ট র্যাঙ্কিং দু হাজার পঁচিশ অনুযায়ী ভারত সাতষট্টিতম স্থানে রয়েছে। তো সংযুক্ত আরব আমিরাত বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হিসাবে প্রথম স্থান অধিকার করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কোন অবস্থানে রয়েছে? তো গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, একশো দুইতম। তো বন্ধুরা দেখো, দু হাজার পঁচিশে এই ইন্ডেক্সটি মোট একশো তেইশটি দেশের মধ্যে জারি করা হয়েছে, যেখানে ভারতের স্থান একশো দুইতম। তো এর সাথে সাথে দেখে নাও বিশ্বের শীর্ষ তিনটি দেশ। প্রথম স্থানে রয়েছে আর্মেনিয়া, দ্বিতীয় স্থানে বেলারুস এবং তৃতীয় স্থানে রয়েছে বসনিয়া। তো একেবারে অন্তিম অর্থাৎ একশো তেইশতম স্থানে রয়েছে সোমালিয়া। তো কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইড দ্বারা এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, নারীর শান্তি ও নিরাপত্তা সূচক দু হাজার পঁচিশ ছাব্বিশে ভারত কততম স্থান পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, একশো একত্রিশতম। তো নারীর শান্তি ও নিরাপত্তা সূচক দু হাজার পঁচিশ ছাব্বিশে ভারত একশো একত্রিশতম স্থান পেয়েছে, যা একশো একাশি দেশের মধ্যে নির্ণীত হয়েছে এবং এর স্কোর অর্থাৎ ভারতের score zero point six zero seven. তো বন্ধুরা, এই সূচকটি জর্জ টাউন ইনস্টিটিউট এবং পিস রিসার্চ ইনস্টিটিউট অসলো দ্বারা প্রকাশিত হয়েছে। তো এই ইন্ডেক্সে প্রথম স্থানে রয়েছে ডেনমার্ক এবং ভারতের স্থান একশো একত্রিশতম।
পরবর্তী প্রশ্ন দেখো। তো বন্ধুরা, তোমাদের সাথে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু ইন্ডেক্স রিলেটেড কোশ্চেন নিয়ে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ইন্ডিয়া ট্যুরিজম ডেটা ক্যাম্পেইন্ডিয়াম দু হাজার পঁচিশ অনুসারে কোন ভারতীয় রাজ্য বিদেশি পর্যটকদের আকর্ষণ করার ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মহারাষ্ট্র। তো দেখো, ইন্ডিয়া ট্যুরিজম ডেটা ক্যাম্পেন্ডিয়াম দু হাজার পঁচিশ অনুসারে বিদেশি পর্যটকদের আকর্ষণ করার ক্ষেত্রে মহারাষ্ট্র প্রথম স্থানে রয়েছে। এরপর পশ্চিমবঙ্গ দ্বিতীয় এবং উত্তরপ্রদেশ ও গুজরাট যৌথভাবে তৃতীয় স্থানে আছে। তো দেখো, প্রথম স্থানে রয়েছে মহারাষ্ট্র, প্রায় three point seven one million বিদেশি পর্যটক। পরবর্তী প্রশ্ন দেখো, গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, একশো একত্রিশতম। তো গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স দু হাজার পঁচিশ রিপোর্টটি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম অর্থাৎ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দ্বারা প্রকাশ করা হয়, যা নারী পুরুষের লিঙ্গ বৈষম্য পরিমাপ করে। তো যেখানে ভারত মোট একশো আটচল্লিশটি দেশের মধ্যে একশো একত্রিশতম স্থানে রয়েছে। তো এই ইন্ডেক্সে প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড, দ্বিতীয় স্থানে ফিনল্যান্ড এবং তৃতীয় স্থানে রয়েছে নরওয়ে। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালের মানব উন্নয়ন প্রতিবেদনে ভারতের স্থান কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, একশো তিরিশতম। তো মোট একশো তিরানব্বইটি দেশের মধ্যে জারি করা হয়েছে, যেখানে ভারতের স্থান একশো তিরিশতম। তো বন্ধুরা, এই ইন্ডেক্সটি সংযুক্ত জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি অর্থাৎ ইউএনডিপি কর্তৃক প্রকাশিত হয়েছে, যেখানে শীর্ষ তিনটি দেশ দেখে নাও। প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড, দ্বিতীয় নরওয়ে এবং তৃতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ড, যেখানে ভারতের স্থান একশো তিরিশতম। তো এই ইন্ডেক্সে অন্তিম স্থানে রয়েছে অর্থাৎ একশো তিরানব্বইতম স্থানে রয়েছে দক্ষিণ সুদান। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, একশো আঠেরোতম। তো United Nations Development Solution Network দ্বারা এই ইন্ডেক্সটি জারি করা হয়েছে, তো যেখানে ভারত একশো আঠেরোতম স্থানে রয়েছে। তো বন্ধুরা, এর আগে অর্থাৎ দু হাজার চব্বিশে ভারতের স্থান ছিল একশো ছাব্বিশতম। তো দু হাজার পঁচিশে শীর্ষ তিনটি দেশ দেখো, প্রথম স্থানে রয়েছে ফিনল্যান্ড, দ্বিতীয় ডেনমার্ক এবং তৃতীয় স্থানে রয়েছে নরওয়ে। অন্তিম স্থানে রয়েছে আফগানিস্তান, যেখানে ভারতের স্থান একশো আঠেরোতম।
পরবর্তী প্রশ্ন দেখো, জলবায়ু পরিবর্তন কর্মক্ষমতা সূচক দু হাজার পঁচিশ সালে ভারতের স্থান কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দশম। তো ভারতের স্থান দশম। এই সূচকটি German Watch, New Climate Institute এবং ক্লাইমেট অ্যাকশন নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল দ্বারা প্রকাশিত হয়েছে। তো এই সূচকে প্রথম তিনটি পদ খালি রয়েছে। এই সূচকের শীর্ষস্থানে রয়েছে ডেনমার্ক, কিন্তু টেকনিক্যালি সেটা চতুর্থ স্থানে রয়েছে। পরে অর্থাৎ পঞ্চম স্থানে রয়েছে নেদারল্যান্ডস এবং ষষ্ঠ স্থানে রয়েছে যুক্তরাজ্য, যেখানে ভারতের স্থান দশম। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় বার্ষিক প্রতিবেদন এবং নারী সুরক্ষা সূচক দু হাজার পঁচিশ অনুসারে ভারতের মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ শহর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কোহিমা। তো জাতীয় মহিলা কমিশন জাতীয় বার্ষিক প্রতিবেদন এবং নারী সুরক্ষা সূচক দু হাজার পঁচিশ প্রকাশ করেছে। সবচেয়ে নিরাপদ শহরের মধ্যে কোহিমা সবচেয়ে নিরাপদ শহর। তো মহিলাদের জন্য দেশের শীর্ষ তিনটি নিরাপদ শহর দেখে নাও। প্রথম স্থানে রয়েছে কোহিমা, দ্বিতীয় স্থানে বিশাখাপত্তনম এবং তৃতীয় স্থানে রয়েছে ভুবনেশ্বর। সর্বনিম্ন স্থানে থাকা নিরাপদ শহর হলো দিল্লি। পরবর্তী প্রশ্ন দেখো, জুন দু হাজার পঁচিশে প্রকাশিত কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটিস র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশে ভারতের মধ্যে সর্বোচ্চ র্যাঙ্কপ্রাপ্ত প্রতিষ্ঠান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে আইআইটি দিল্লি। তো আইআইটি দিল্লি একশো তেইশতম স্থানে রয়েছে। তো জুন দু হাজার পঁচিশে প্রকাশিত কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটিস র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশে ভারতের মধ্যে সর্বোচ্চ র্যাঙ্কপ্রাপ্ত প্রতিষ্ঠান হল Indian Institute for Technology Delhi, যা বিশ্বব্যাপী একশো তেইশতম স্থান অধিকার করেছে, যা ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে আইআইটি দিল্লি। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে প্রকাশিত জেলা বন্যা গুরুত্ব সূচক অনুসারে ভারতের সবচেয়ে বন্যাপ্রবণ জেলা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে বিহারের পাটনা। তো দু হাজার পঁচিশ সালে আইআইটি দিল্লি এবং আইআইটি গান্ধীনগর এর গবেষকদের দ্বারা প্রকাশিত জেলা বন্যা গুরুত্ব সূচক অনুসারে ভারতের সবচেয়ে বন্যাপ্রবণ বা বন্যা গুরুত্বপূর্ণ জেলা হলো বিহারের পাটনা। তো শীর্ষ পাঁচটি বন্যাপ্রবণ জেলা দেখে নাও। তো সূচকের প্রথম স্থানে রয়েছে পাটনা, দ্বিতীয় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং তৃতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্রের থানে। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে ভারতীয় রেলওয়ে স্টেশন এবং সেবা ভবনগুলিতে সৌর বিদ্যুৎ কেন্দ্র সম্প্রসারণে কোন রাজ্য শীর্ষে ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রাজস্থান। তো দেখো, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি পর্যন্ত ভারতীয় রেল দু হাজার দুশো পঞ্চাশটি স্টেশন এবং পরিষেবা ভবন, দুশো নয় মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে। সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবচেয়ে দুশো পঁচাত্তরটি ইনস্টলেশন ইউনিট দিয়ে রাজস্থান সৌরবিদ্যুৎ কেন্দ্র সম্প্রসারণের শীর্ষে রয়েছে। তো দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র এবং তৃতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। পরবর্তী প্রশ্ন দেখো, গ্লোবাল ফায়ার পাওয়ার ইনডেক্স দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের শীর্ষ শক্তিশালী সামরিক বাহিনীর মধ্যে ভারতীয় সেনাবাহিনী কততম স্থানে রয়েছে? তো ভারতীয় সেনাবাহিনী কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, চতুর্থ। তো দু হাজার পঁচিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ার ইনডেক্স অনুসারে ভারতীয় সামরিক শক্তি বিশ্বে চতুর্থ স্থানে রয়েছে। তো এই র্যাঙ্কিংয়ে শীর্ষে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। তো দেখো, দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী ভারতের পাঁচ লক্ষের বেশি সক্রিয় সেনা, দু হাজার দুশো উনতিরিশটি যুদ্ধ বিমানে, চার হাজার দুশো একটি ট্যাঙ্ক এবং একাশি বিলিয়ন ডলারের প্রতিরক্ষা বাজেট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়া ইউনিভার্সিটিস র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশে ভারতের আইআইটি দিল্লি কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উনষাটতম। তো কিউএস এশিয়া বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশে টানা দ্বিতীয় বছরের জন্য দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হিসাবে আইআইটি দিল্লি এই বছর উনষাটতম স্থান অর্জন করেছে এবং বিশ্বের মধ্যে একশো তেইশতম স্থানে রয়েছে। তো কিউএস এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশে শীর্ষ তিনটি প্রতিষ্ঠান দেখো। তো প্রথম স্থানে রয়েছে হংকং বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় স্থানে রয়েছে পিকিং বিশ্ববিদ্যালয় এবং তৃতীয় স্থানে রয়েছে সিঙ্গাপুর জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ভারতের স্থান উনষাটতম। পরবর্তী প্রশ্ন দেখো, গ্লোবাল ফরেস্ট রিসোর্স অ্যাসেসমেন্ট দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বব্যাপী মোট বনাঞ্চলের দিক থেকে ভারত কোন স্থান অর্জন করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, নবম। তো গ্লোবাল ফরেস্ট রিসোর্সের অ্যাসেসমেন্ট দু হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বব্যাপী মোট বনাঞ্চলের পরিমাণে নবম স্থান অর্জন করেছে। তো দেখো, এই রিপোর্ট অনুযায়ী বার্ষিক বন বৃদ্ধির ক্ষেত্রে ভারত তৃতীয় স্থানে রয়েছে। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও দ্বারা প্রকাশিত হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা দ্বারা প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ভারত বিশ্বের শীর্ষ কার্বন শোষক দেশগুলির মধ্যে কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, পঞ্চম। তো দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ সময়কালে ভারতের বনাঞ্চল প্রতি বছর দেড়শো মেট্রিক টন সিও টু শোষণ করেছে। ফলে এফএও এর মূল্যায়নে বিশ্বের শীর্ষ কার্বন শোষক দেশের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে ভারত। পরবর্তী প্রশ্ন দেখো, গ্লোবাল ফাইন্যান্স কোন ব্যাংককে বিশ্বের সেরা গ্রাহক ব্যাংক দু হাজার পঁচিশ হিসাবে মনোনীত করেছে? সঠিক উত্তর হয়ে যাবে option D, State Bank of India. তো গ্লোবাল ফাইন্যান্স বিশ্বের সেরা গ্রাহক ব্যাংক দু হাজার পঁচিশ হিসাবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে মনোনীত করেছে। তো এর সাথে সাথে ভারতের শ্রেষ্ঠ ব্যাংক হিসাবে মনোনীত হয়েছে এসবিআই ব্যাংক। পরবর্তী প্রশ্ন দেখো, স্বচ্ছ সার্বেক্ষণ দু হাজার পঁচিশ প্রতিবেদনে ভারতের সবচেয়ে নোংরা শহর হিসাবে কোন শহর তালিকায় শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মাদুরাই। তো স্বচ্ছ সার্বেক্ষণ হলো স্বচ্ছ ভারত মিশন এর অধীনে আবাসন ও নগর বিষয়ক মন্ত্রক দ্বারা পরিচালিত একটি বার্ষিক পরিচ্ছন্নতা সমীক্ষা। তো এই বছর এই সমীক্ষার নবম সংস্করণ যেটা আয়োজন করা হয়েছে। স্বচ্ছ ভারত মিশনের আওতায় প্রকাশিত স্বচ্ছ সার্বেক্ষণ দু হাজার পঁচিশ প্রতিবেদনে মাদুরাই দু হাজার পঁচিশ সালে ভারতের সবচেয়ে নোংরা শহর হিসাবে তালিকায় শীর্ষে রয়েছে। তো এরপরেই রয়েছে লুধিয়ানা, রাঁচি, চেন্নাই এবং বেঙ্গালুরু। পরবর্তী প্রশ্ন দেখো, স্বচ্ছ সার্বেক্ষণ রিপোর্টে টানা অষ্টমবারের মতো ভারতের সবচেয়ে পরিষ্কার শহর হিসাবে কোন শহরকে মনোনীত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশের ইন্দোর শহরকে। স্বচ্ছ সার্বেক্ষণ পুরস্কারে টানা অষ্টমবারের মতো ইন্দোর ভারতের সবচেয়ে পরিষ্কার শহরের খেতাব জিতেছে। তো দ্বিতীয় স্থানে রয়েছে সুরাট এবং তৃতীয় স্থানে রয়েছে নিউ মুম্বাই। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসে প্রকাশিত হেনলি পাসপোর্ট সূচকে ভারত কততম স্থানে রয়েছে? তো হেনলি পাসপোর্ট সূচকে ভারতের স্থান, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পঁচাশিতম। হেনলি ইনডেক্স হলো বিশ্বব্যাপী পাসপোর্টের শক্তি পরিমাপের শীর্ষস্থানীয় সূচক, যা দেখায় যে একটি দেশের নাগরিকতা কত সহজে বিশ্বজুড়ে ভ্রমণ করতে পারে। তো হেনলি পাসপোর্ট সূচক দু হাজার পঁচিশে ভারত পঁচাশিতম স্থানে রয়েছে। তো শীর্ষ দুটি দেশ দেখে নাও, প্রথম স্থানে রয়েছে সিঙ্গাপুর এবং দ্বিতীয় স্থানে রয়েছে জাপান। পরবর্তী প্রশ্ন দেখে নাও, গ্লোবাল লাইভ অ্যাবিলিটি ইনডেক্স দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবথেকে ভালো বাসযোগ্য শহর কোনটি?
সঠিক উত্তর হয়ে যাবে ডেনমার্কের কোপেনহেগেন। তো ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট কর্তৃক প্রকাশিত গ্লোবাল লাইভ অ্যাবিলিটি ইনডেক্স দু হাজার পঁচিশে ডেনমার্কের কোপেনহেগেন বিশ্বের সবচেয়ে বাসযোগ্য শহর হিসাবে ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এই ইন্ডেক্সটি একশো তিয়াত্তরটি দেশের মধ্যে প্রকাশ করা হয়েছে, যেখানে প্রথম স্থানে রয়েছে ডেনমার্কের কোপেনহেগেন, দ্বিতীয় স্থানে অস্ট্রিয়া ভিয়েনা এবং অন্তিম স্থানে রয়েছে সিরিয়ার দামাস্কাস। পরবর্তী প্রশ্ন দেখো, শক্তি পরিবর্তন সূচক অর্থাৎ এনার্জি ট্রানজিশন ইন্ডেক্স দু হাজার পঁচিশে প্রথম স্থানে কোন দেশ রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সুইডেন। তো শক্তি পরিবর্তন সূচক দু হাজার পঁচিশে ভারত একশো আঠারোটি দেশের মধ্যে একাত্তরতম স্থান পেয়েছে। তো এই সূচকটি বিশ্ব অর্থনৈতিক ফোরাম দ্বারা প্রকাশ করা হয়েছে। সুইডেন সাতাত্তর দশমিক পাঁচ স্কোর নিয়ে শীর্ষস্থানে রয়েছে এবং দ্বিতীয় স্থানে রয়েছে ফিনল্যান্ড এবং তৃতীয় স্থানে রয়েছে ডেনমার্ক। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, তো তোমাদের জন্য একটি প্রশ্ন রেখেছি, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? তো বন্ধুরা, দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে, এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ছিল দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বাছাই করা ইন্ডেক্স রিলেটেড গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও। ধন্যবাদ।